আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী নাই একটা মুরগির ক্ষোপ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে আমরা এবার চিন্তা করেন এটা হার না এটা পত এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন যে আমরা বিচার চাই ভাইয়েরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগের সবাই মির লীগ হিসাবে জানবে আগামী একশো বছর আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা বোনেরা আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটের সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সতীন্দ্রা জেল খেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিউরিতে বিশ্বাস করে এক হলো শত্রু এখন হলো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের সে সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে আমি আর বেশি বলবো না আমি শুধু এতটুকুই বলবো যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াজো কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করবো নিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই সৈন্য শাসনের ফাঁদে পা দালালির খাতায় নাম লিখে এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি লিআসা কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই যেই ক্ষতি ওনাদের হয়েছে ওটা ধর আমরা পূরণ করতে পারব না কিন্তু আমি সব সময় বলি ইমোশন শক্ত ভালো তবে পুনবাসন ইমোশনটা যে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ একটা কথা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণে এই শহীদদের যারা আত্মত্যাগে করেছে তাদের রক্তের সাথে মৈমানি বাঁধুন শব্দের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই খবর থাকে তাই খেসে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি আল্লাহ হাফেজ আপনারা সবাই